এই ক্লাসে আমরা পম্পাস অঞ্চল সম্পর্কে জানব। পম্পাস স্পেনীয় শব্দ যার অর্থ বিস্তীর্ণ সমতল ক্ষেত্র। এই বিস্তীর্ণ তৃণভূমি পম্পাস তৃণভূমি নামেও পরিচিত। এই তৃণভূমি অঞ্চল আর্জেন্টিনা উরুগুয়ের দক্ষিণ পশ্চিমে লা প্লাটা নদীর অববাহিকা অঞ্চলে অবস্থিত। এর আকৃতি অনেকটা আধখানা চাঁদের মতো। আর্জেন্টিনা ও উরুগুয়ের প্রায় সমগ্র অংশ নিয়ে এই তৃণভূমি অঞ্চল গঠিত। ব্রাজিলের দক্ষিণের সামান্য অংশে গঠিত। এই তৃণভূমি উত্তরে গ্রাচনাকো সমভূমি এবং ব্রাজিলের উচ্চভূমি ও পূর্বে আটলান্টিক মহাসাগর, দক্ষিণে প্যাটাগোনিয়া মরুভূমি এবং পশ্চিমে আন্দিজ পর্বতের পাদদেশ অঞ্চলে অবস্থিত। ভূপ্রকৃতি ও নদ নদী। পম্পাস তৃণভূমি অঞ্চল নদীবাহিত পলি মৃত্তিকা, বায়ুবাহিত লোয়েস মৃত্তিকা নিয়ে গঠিত হয়। এই অঞ্চল সমভূমি হলেও কোথাও কোথাও ছোট ছোট পাহাড় বা টিলা দেখা যায়। সমগ্র পম্পাস অঞ্চলে পশ্চিমে আন্দিজ পর্বতের পাদদেশ থেকে পূর্বে আটলান্টিক মহাসাগরের দিকে ঢালু। প্যারানা ও প্যারাগুয়ে অঞ্চলের প্রধান দুটি নদী। এই দুটি নদী আর্জেন্টিনার রাজধানী ব্রুনে বুয়েনস এয়ার্স শহরের কাছে উরুগুয়েতে সাথে মিলিত হয়ে লা প্লাটা নামে আটলান্টিক মহাসাগরে পড়েছে। জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ। এই অঞ্চলের সমুদ্রের নিকটবর্তী হওয়ায় এখানকার জলবায়ু বেশ আরামদায়ক। গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা কুড়ি ডিগ্রি থেকে আঠাশ চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালীন আট ডিগ্রি থেকে দশ ডিগ্রি। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ বেশ কম, গড়ে পঞ্চাশ থেকে একশো সেমি। এই বৃষ্টিপাতের পরিমাণ পশ্চিম দিকের তুলনায় পূর্ব দিকে বেশি হয়। এই এই অঞ্চলে প্রবাহিত স্থানীয় বায়ুর নাম হচ্ছে পম্পেরো। বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়ার জন্য এখানে তৃণভূমি সৃষ্টি হয়েছে। পূর্ব দিকের বৃষ্টিপাত তুলনায় বেশি হওয়ার জন্য তৃণভূমির মাঝে মাঝে কোথাও পপলার, ইউক্যালিপটাস গাছ দেখা যায়। বর্তমানে এই তৃণভূমি অঞ্চলের অধিকাংশই পরিবহন ও কৃষিকাজের জন্য কেটে ফেলা হয়েছে। কৃষিকাজে দক্ষিণ আমেরিকার পম্পাস অঞ্চল উন্নত। এখানকার নদী গঠিত উর্বর পলি মৃত্তিকা, পরিমিত বৃষ্টিপাত কৃষিকাজের পক্ষে অনুকূল। এখানে প্রধানত কৃষিজ ফসল হলো গম। আর্জেন্টিনায় এত বেশি পরিমাণে গম উৎপন্ন হয় যে এদেশে পৃথিবীর শ্রেষ্ঠ গম রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে। গম ছাড়াও এখানে ভুট্টা, বার্লি, আখ, তুলা, নানারকম ফল, শাকসবজি প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহারে এবং উন্নত প্রথায় এখানে কৃষিকাজ করায় উৎপাদনের পরিমাণ বেশি। বর্তমানে পম্পাস অঞ্চল দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার নামে পরিচিত। পশুপালন। পম্পাস অঞ্চলে পশুপালনে উপযোগী। এখানে পশু চারণভূমিকে এস্টেনশিয়া বলা হয়। অধিকা অধিবাসীরা মাংস এবং দুধের জন্য পশুপালন করে। গবাদি পশু ও দক্ষিণ পশ্চিমে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে ভেড়া পালন করা হয়। আন্দিজ পর্বতের পাদদেশে অবস্থিত কর্ডোবা অঞ্চল দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত। এখানে প্রধানত দুগ্ধ প্রদানকারী গরু প্রতিপালন করা হয়। বুয়েনস এয়ার্স প্রদেশের দক্ষিণ পূর্ব অংশ পম্পাস অঞ্চলে প্রধান পশুপালন কেন্দ্র। আর্জেন্টিনা প্রায় চল্লিশ শতাংশ ভেড়াই বুয়েনস এয়ার্স প্রদেশে প্রতিপালন করা হয়। পম্পাস অঞ্চল থেকে প্রচুর পরিমাণে মাংস, পনির, চিজ, পশম, চামড়া, চর্বি বিদেশে রপ্তানি করা হয়। মাংস রপ্তানিতে পম্পাস অঞ্চল তথা আর্জেন্টিনা পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে। খনিজ সম্পদ ও শিল্প। এই অঞ্চল খনিজ সম্পদে সমৃদ্ধ নয়, সেই সেই জন্যে এখানে বড় কোনো শিল্প গড়ে ওঠেনি। এখানে পর্যাপ্ত পরিমাণে পশুজাত ও কৃষিজাত দ্রব্য পাওয়া যায়। এগুলিকে ভিত্তি করে এখানে খাদ্য প্রক্রিয়াকরণ, অন্যান্য শিল্প গড়ে উঠেছে। পশুজাত কাঁচামালকে ভিত্তি করে গুঁড়ো দুধ, পনির, মাখন, ঘি, চিজ প্রভৃতি দুগ্ধজাত এবং মাংস প্রক্রিয়াকরণ শিল্প গড়ে উঠেছে। কৃষিজাত কাঁচামালকে কেন্দ্র করে ময়দা, চিনি, বেকারি প্রভৃতি শিল্প গড়ে উঠেছে।